দেখো প্রথম ম্যাথটা কি বলছেন, দুইটা sorolrekha one minus one comma two বিন্দু দিয়ে যায়, দুইটা sorolrekha, আচ্ছা মাইনাস ওয়ান কমা টু বিন্দু দিয়ে যায় এবং তারা আরেকটা রেখার সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাই তো? তারা আরেকটা রেখার সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে। রেখা দুইটার সমীকরণ নির্ণয় করো এবং সমীকরণ হতে দেখাও যে তারা পরস্পর লম্বভাবে অবস্থান করে। লম্বভাবে অবস্থান করে এটা পরের হিসাব, ওটা পরে দেখবো না, ঠিক আছে? ফার্স্টে আমরা যে কাজটা করবো, রেখার সমীকরণ বের করবো। এখন কি বলছে যে আমার যে দুইটা রেখা আমি নির্ণয় করবো তারা মাইনাস ওয়ান কমা টু বিন্দু দিয়ে যায়, একটা বিন্দু দিয়ে দিছে, তাহলে লাগবে কি আর ঢাল লাগবে। ঢাল পাইলেই সূত্র দিব y minus y one m into x minus x one. তাহলে আমি ফার্স্টে লিখি যে ধরি, স্লো হয়ে গেল কেন, ধরি রেখার সমীকরণ, রেখার সমীকরণ কত, y minus y one equals to m into x minus x one, যেটা মাইনাস ওয়ান কমা টু বিন্দু দিয়ে যায়, যা মাইনাস ওয়ান কমা টু বিন্দুগামী। ভালো কথা। তো এই বিন্দু দিয়ে যেহেতু যায়, বিন্দুটা বসানো যাবে, তার মানে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান কত আসবে, ওয়াই ওয়ান আসবে হলো টু সমান m into x minus x one আসবে মাইনাস ওয়ান, তাহলে হয়ে যাবে প্লাস ওয়ান। এখানে এটাই কিন্তু অ্যান্সার, জাস্ট আমি ঢালটা জানি না, তাই তো? এখানে আমি জানি না কোনটা, ঢালটা জানি না, তো এই পার্টটা একটু উপরে উঠে দিব, এটা এখানে উঠে দিই, ওকে ঠিক আছে। এখন আমি জানি না কি ঢালটা, এটা কি বোঝা যাইতেছে উপর থেকে? হ্যাঁ হুম যাইতেছে। আচ্ছা এখন বলে দিছে হলো যে আমার রেখাটা এত বিন্দুগামী এবং আমি ঢালটা ধরে নিছি এম, ঠিক আছে, এবং আমার এই রেখাটা আরেকটা রেখার সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে। তাহলে এখন আবার বলে দিছে যে আরেকটা রেখা কত, দেখো আরেকটা রেখা কত, এখন আরেকটা রেখা হলো three x minus y plus seven equals to zero, ঠিক আছে, যার ঢাল, যার ঢাল কত আসবে, ঢালের সূত্র কি minus a by b, minus x এর সহগ থ্রি, ওয়াই এর সহগ মাইনাস ওয়ান, তার মানে কত, শুধু থ্রি, তাই তো? এখন এই রেখাটার একটা নাম দিয়ে দাও, এটা ধরো দুই নং, এটা হলো ধরো দুই নং, এক ও দুই এর মধ্যবর্তী মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, ফোরটি ফাইভ ডিগ্রি। তার মানে আমরা কি বলতে পারি যে ট্যান থিটার সূত্রটা দিতে পারি, দুইটা রেখার মধ্যবর্তী কোণের সূত্র দেওয়া যায়, অবভিয়াসলি দেওয়া যায়। তাহলে এই দুইটার মধ্যবর্তী কোণ হলো forty five, tan forty five, tan থিটার সূত্র কি প্লাস মাইনাস, প্লাস মাইনাস, এই কারণে কিন্তু দুইটা sorolrekha আসবে, প্লাস নিয়ে একটা ঢাল পাবো, মাইনাস নিয়ে আরেকটা ঢাল পাবো, তাহলে বসাবো ঢাল দুইবার, Equation পাবো দুইবার। তাহলে সূত্র কি m one minus m two, m one কারে ধরবা, ধরো এম রে চিন্তা করো, প্রথমটা ঢাল এম ওয়ান ধরো, নর্মালি আমরা বড় ঢালটারে, বড় যেই তোমার দুইটা ঢালের মধ্যে বড় যে মানটা সেটারে এম ওয়ান ধরি, বাট এখানে কিন্তু মান নাই, এম এর মান আমার জানা নেই। তো প্রথমটা হলো এম ওয়ান, সেটারে আমরা এম ধরতেছি, দ্বিতীয়টা হলো এম টু, সেটা হলো three, m one minus m two, নিচে one plus m one m two, tan forty ফাইভের ভ্যালু কত ওয়ান সমান plus minus m minus three, নিচে ওয়ান প্লাস থ্রি এম।
আচ্ছা ভালো কথা। এখন আমি একবার প্লাস নিয়ে কাজ করবো, আরেকবার, আচ্ছা ওয়ান প্লাস থ্রি এম আগে গুণ পাঠিয়ে দাও, ওয়ান প্লাস থ্রি এম আগে বামে গুণ পাঠিয়ে দাও ওয়ানের সাথে, তার মানে ওয়ান প্লাস থ্রি এম সমান plus minus m minus three. এখন আমি প্লাস নিয়ে একবার কাজ করব, প্লাস নিয়ে যদি কাজ করি আসবে ওয়ান প্লাস থ্রি এম সমান কত? এম মাইনাস থ্রি, এম বামে নিয়ে আসো বিয়োগ হয়ে যাবে three m minus m, one ডানে গেলে বিয়োগ হবে, ডানে অলরেডি মাইনাস থ্রি আছে আর হয়ে যাবে মাইনাস ওয়ান, তার মানে থ্রি এম থেকে এম গেলে কত? টু এম সমান মাইনাস ফোর, তার মানে এম সমান কত? মাইনাস ফোর, তার নিচে টু, তার মানে ঢাল সমান কত আসতেছে? মাইনাস টু, ঠিক আছে। এখন মাইনাস নিয়ে যদি আমি কাজ করি তাহলে আসবে ওয়ান প্লাস থ্রি এম সমান মাইনাসের কারণে আসবে মাইনাস এম, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, তাহলে আসবে কত? One plus three m, wait same জিনিসই বারবার লিখতেছি কেন, মাইনাস এমটা বামে নিয়ে আসো প্লাস এম হয়ে যাবে থ্রি এম প্লাস এম, আর ওয়ান ডানে নিলে বিয়োগ হয়ে যাবে থ্রি মাইনাস ওয়ান, তার মানে আমরা বলতে পারি ফোর এম ইকুয়ালস টু কত? টু, তার মানে এম সমান কত? টু বাই ফোর, যেটার আমি বলতে পারি কাটাকাটি করলে হাফ, বলা যায়, অবভিয়াসলি বলা যায়, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করবো? এক নং মান বসাই দিব, তাহলে তো ম্যাথ শেষ। এক নং মান বসাই দিলেই কিন্তু আমার ম্যাথ শেষ, ঠিক আছে। তাহলে এক নং, ওই এক নং মান বসাই, একে মান বসাই, এম এর মান একবার মাইনাস টু বসাবো, তার মানে ওয়াই মাইনাস টু সমান minus two into x plus one, ঠিক আছে। আরেকবার কত বসাবো? হাফ বসাবো, ওয়াই মাইনাস টু সমান half into x plus one, এই দুইটাই অ্যান্সার, ঠিক আছে। তো চাইলে এটা আরেকটু সিম্পলিফাই তোমরা করতে পারো, এই গুণ করে দিলা, এদিক ওদিক সরাইলা, ঠিক আছে, ওটা আমি আর দেখাইলাম না, ক্লিয়ার পর্যন্ত। তাহলে somikoron বের করছি। এখন বলছে দেখাও যে তারা পরস্পর লম্বভাবে অবস্থান করে। দুইটা রেখা যদি লম্বভাবে থাকে, অর্থাৎ তারা যদি লম্ব হয়, তাহলে ঢালের গুণফল কত হবে? মাইনাস ওয়ান হবে। তাহলে আমি যে কাজটা করবো, ঢালের গুণফল বের করবো। আমি যে কাজটা করব, রেখাদ্বয়ের ঢালের গুণফল কত আসবে দেখো তো, একটা হলো কত, একটার ঢাল কত মাইনাস টু, আর একটার হলো হাফ, তার মানে মাইনাস টু ইন্টু হাফ, কাটাকাটি করলে মাইনাস ওয়ান আসছে, ঢালের গুণফল মাইনাস ওয়ান আসছে, তার মানে এরা পরস্পর লম্ব, অতএব এরা পরস্পর লম্ব প্রমাণিত। দেখো বোঝা গেছে কিনা, বুঝতে পারছি সবাই, ঠিক আছে। গেল প্রথম প্রশ্ন গেল। এরপরে আসি নেক্সট, বলছে দুইটার সরল রেখার somikoron নির্ণয় করো যা ফাইভ ফোর বিন্দুগামী, যা হলো ফাইভ ফোর বিন্দু দিয়ে যায় এবং এবি রেখার সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে। সেম ম্যাথ না, কি বলছে? রেখার somikoron নির্ণয় করো যে ফাইভ ফোর বিন্দু দিয়ে গেছে এবং এবি রেখার সাথে, এবি রেখা কিন্তু প্রশ্নে বলে দিছে, নোটিস করছো? এবি রেখা কিন্তু প্রশ্নে আমাকে বলে দিছে, এইটার সাথে কত ডিগ্রি, ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে। সেম প্রসেসে আগাবো। তাহলে ফাইভ কমা ফোর বিন্দুগামী রেখা, ঠিক আছে, ফাইভ কমা ফোর বিন্দুগামী বিন্দুগামী রেখা, এটা কত আসবে? ওয়াই মাইনাস ওয়াই ওয়ান কত? ফোর সমান M into X minus X one কত? ফাইভ। এটা আমি এক নং দিয়ে রাখলাম, ঠিক আছে, ঠিক আছে, এটা আমি এক নং দিয়ে রাখলাম। এখন আমার এই রেখার সাথে, সরি, আমি যেই রেখাটা নির্ণয় করবো এটা, সে হলো আরেকটা রেখার সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। আরেকটা রেখা কোনটা? Five x plus nine y সমান টোয়েন্টি সেভেন, বামে নিয়ে আসলে কত? Minus twenty seven equals to zero, যার ঢাল যার ঢাল কত আসবে? Minus a by b, minus x এর সহগ ফাইভ, ওয়াই এর সহগ নাইন, মাইনাস ফাইভ বাই কত? নাইন, ঠিক আছে। তাহলে এখন আমরা বলছে না যে রেখাদ্বয় ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, রেখাদ্বয় অথবা এক নং রেখা, দেখো এভাবে লিখতে পারি, এক নং রেখা, এক নং রেখা এ বি এর সাথে, এই ফাইভ এক্স নাইন ওয়াই এটাই তো এবি, তাই না? এবি এর সাথে, এবি এর সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে, উৎপন্ন করে। তাহলে আমরা ট্যান থিটার সূত্র দিব আবার, ট্যান থিটা, থিটা আসবে কত? ফোরটি ফাইভ সমান কত? Plus minus M one minus M two, M one কত? এম ওয়ান প্রথমটারে ধরতে পারি, সেটা হবে এম মাইনাস এম টু কত? পরেরটা মাইনাস ফাইভ বাই নাইন, তো মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ বাই নাইন হয়ে যাবে। নিচে ওয়ান প্লাস এম ওয়ান যেটা হলো এম, এম টু যেটা হলো মাইনাস ফাইভ বাই নাইন, ঠিক আছে। এই রে সরে গেছে, লক করা হয়নি। ওকে, এবার হয়ে গেছে, এখন এটার উপরে উঠে দিব। এখন ট্যান ফোরটি ফাইভের ভ্যালু কত? ট্যান ফোরটি ফাইভের ভ্যালু হলো ওয়ান সমান প্লাস মাইনাস। এখন লসাগু করতে পারি উপরে নিচে, তার থেকে বেটার হয় উপরে নিচে নয় দ্বারা গুণ করো, কাজ একটু কম হবে। উপরে নিচে নয় দ্বারা গুণ করবে, কেন? কারণ ভগ্নাংশের নিচে নয় আছে, নয় দ্বারা গুণ করলে উপরে আসবে nine m plus five by nine, নয় কাটা যাবে আসবে হলো ফাইভ, নিচে নয় গুণ দাও, নয় এককে নয়, প্লাসে মাইনাসে মাইনাস, নয় গুণ দিলে নয় কাটা যাবে আসবে ফাইভ এম, ঠিক আছে। তাহলে আর আরই যদি নাইন মাইনাস ফাইভ এম বামে নিয়ে আসি ওয়ানের সাথে গুণ করে, তাহলে নাইন মাইনাস ফাইভ এম সমান plus minus nine m plus কত? ফাইভ। বোঝা গেছে কথা? এখন একবার প্লাস নিয়ে কাজ করব। প্লাস নিয়ে যদি কাজ করি নাইন মাইনাস ফাইভ এম সমান nine m plus five, plus নিয়ে কাজ করলে নাইন এম প্লাস ফাইভ, তাহলে ফাইভ এমটারে ডানে নিব, নাইন এই ফাইভ বামে আনো বিয়োগ হয়ে যাবে, ফাইভ এম ডানে নিলে প্লাস হবে নাইন এম প্লাস কত? ফাইভ এম। নয় থেকে পাঁচ গেলে চার, নয় আর পাঁচে কত? চোদ্দো, ঠিক আছে। তাহলে four by fourteen equals to m, তাহলে এম সমান কত আসবে? দুই দিয়ে কাটলে দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো। ওকে, তাহলে ঢালের একটা মান আসলো কত? টু বাই সেভেন। এখন মাইনাস নিয়ে কাজ করি, ঠিক আছে, মাইনাস নিয়ে মাইনাস নিয়ে কাজ করি, তাহলে নাইন মাইনাস ফাইভ এম সমান নাইন মাইনাস ফাইভ এম সমান মাইনাস যদি গুণ করি আসবে minus nine m minus five, বুঝা গেছে কথা? তাহলে নাইন এম বামে নিয়ে আসো, প্লাস হয়ে যাবে nine m minus five m, এই নাইন ডানে নিলে বিয়োগ হয়ে যাবে মাইনাস নাইন মাইনাস ফাইভ, নয় থেকে পাঁচ গেলে কত? চার, ফোর এম সমান মাইনাস নয় মাইনাস পাঁচ কত? মাইনাস চোদ্দো, ঠিক আছে? তাহলে এম সমান কত আসে? তাহলে এম সমান কত আসে দেখো তো, চোদ্দো এর নিচে চার আসবে, তাই তো? মাইনাস চোদ্দো এর নিচে চার, তাহলে অতএব কাটাকাটি করলে সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার, বোঝা গেছে? তাহলে দুইটা ঢাল চলে আসলো, এখন এক নঙ্গে বসাই দিলেই তো ম্যাথ শেষ। দেখো বুঝতে পারতেছি কিনা, স্টেপ বাই স্টেপ দেখো বুঝতে পারতেছো কিনা, ঠান্ডা মাথায়, ঠিক আছে? বলছে যে একটা রেখা দিয়ে দিছে, এই রেখার সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং ফাইভ ফোর বিন্দু দিয়ে যায়। তো ফাইভ ফোর বিন্দু দিয়ে গেলে রেখা হলো এইটা, ঠিক আছে? এবং এই রেখার সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ওইটা ইউজ করে আমরা ঢাল বের করছি। দেন এখন ঢাল বসাই দিলে তো ম্যাথ শেষ। তাহলে ইকুয়েশন আসবে ওয়াই মাইনাস ফোর সমান এম ইন্টু এম এর মান কত? Two by seven, two by seven into x minus five, two by seven into x minus five. আরেকটা হলো ওয়াই মাইনাস ফোর সমান ঢাল হলো minus seven by two into x minus কত? ফাইভ। এই দুইটাই অ্যান্সার, ঠিক আছে? সিম্পলিফাই তোমরা করে নিও এটারে, মানে এই আগে পরে এদিকে আর আর গুণ টুন করে, বুঝা গেছে কথা? এই হলো প্রথম পেজ, এই হলো কি সেকেন্ড পেজ। ওকে, পরের ম্যাথে চলে যাই আমরা। চিত্রে বলছে ও পি কিউ আর একটা সামান্তরিক, ও পি কিউ আর একটা সামান্তরিক, ঠিক আছে? ও পি কিউ আর একটা সামান্তরিক, এ বি সরলরেখার somikoron নির্ণয় করো। চিত্রটা একটু এলোমেলো, তাই তো? ও পি কিউ আর একটা সামান্তরিক, এই অ্যাঙ্গেলটা ফোর্টি ফাইভ বলছে, এই পুরাটা, এই পুরাটা ফোর্টি ফাইভ। এই কিউ বিন্দু হলো minus four comma two, Q বিন্দু কত? মাইনাস ফোর কমা টু, এই বিন্দুটা। আর এই যে রেখাটা, এইটার ইকুয়েশন হলো y equals to two x, ঠিক আছে? এইটার ইকুয়েশন হলো y equals to two x, ঠিক আছে? ভালো কথা। আর কিছু বলছে না, না। আচ্ছা, এখন বলছে এবি সরলরেখার somikoron নির্ণয় করো। আমি চিত্রটা একটু ঠান্ডা মাথায় আইকা নিই আবার। দেখো আমি চিত্রটা একটু ঠিকঠাক মতো আইকা নিছি। এখানে একটা জিনিস বলতে ভুল করছিলাম যে y equals to two x বলছিলাম, তাই তো? ইকুয়েশনটা y equals to minus two x, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, মাইনাস টু এক্স, তাই তো? Y equals to minus two x. আচ্ছা এখন দেখো প্রশ্নে যেটা বলছে, আমাকে বলছে এবি রেখার somikoron বের করতে। এবি রেখা কোনটা? এইটা, এই হলো আমার এবি রেখা। এখন বলছে এবি রেখার somikoron বের করতে। এবি রেখাটা দেখো ওয়াই সমান মাইনাস টু এক্স, এই রেখার সাথে কত কোণ, এই রেখার সাথে কত কোণ উৎপন্ন করে? ফোর্টি ফাইভ ডিগ্রি, তাই না? এবং এবি রেখাটা মূল বিন্দু দিয়ে গেছে, তাহলে আমরা একটা বড় ক্লু এখানে পেয়ে গেছি যে এবি রেখাটা মূল বিন্দুগামী, তাই না? এবি রেখা মূল বিন্দুগামী, অতএব এর somikoron কত আসবে? Y equals to m x আসবে কিনা? অবশ্যই আসবে। Y equals to m x হলো মূল বিন্দুগামী সরলরেখার somikoron, ঠিক আছে? যা যা কোন রেখার সাথে? Y equals to minus two x এর সাথে এর সাথে কত কোণ উৎপন্ন করে? ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে? বোঝা গেছে এ পর্যন্ত? আচ্ছা, এখন আমি যে কাজটা করব, আমি ট্যান থিটার সূত্র অ্যাপ্লাই করবো। Tan forty five, tan theta সমান এম ওয়ান, এম ওয়ান হবে প্রথমটার ঢাল, y equals to m x এর ঢাল কত? প্লাস মাইনাস দিয়ে নিই, m minus m two, m two কোনটা হবে? পরেরটার ঢাল। এখন পরেরটার ঢাল কত? ওয়াই সমান মাইনাস টু এক্স, তাই না? ওয়াই সমান কত? মাইনাস টু এক্স, এটার ঢাল কত হবে? এটার ঢাল হবে অবশ্যই মাইনাস টু, ওয়াই সমান এম এক্স এর সাথে যদি কম্পেয়ার করো মাইনাস টু, তার মানে m one minus m two হলো মাইনাস টু, নিচে one plus m one m two কত? মাইনাস টু, ঠিক আছে? ট্যান ফোরটি ফাইভের ভ্যালু কত? ওয়ান সমান প্লাস মাইনাস এম মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে প্লাস টু, নিচে ওয়ান মাইনাস কত? টু এম। বোঝা গেছে? এখন আর আর যদি গুণ দিই, ওয়ান মাইনাস টু এম যদি ওইদিকে গুণ দিয়ে দিই, তাহলে ওয়ান মাইনাস টু এম সমান plus minus m plus two. তো আমরা প্লাস নিয়ে যদি কাজ করি, আমরা পাবো ওয়ান মাইনাস টু এম সমান কত? M plus two. তাহলে আমরা বলতে পারি one minus two m, two বামে নিয়ে আসো, one minus two, two m ডানে নিয়ে যাও, প্লাস হয়ে যাবে two m plus m. One থেকে টু গেলে কত? মাইনাস ওয়ান সমান কত? Three M. তার মানে অতএব এম সমান কত? Minus one by three. বোঝা গেছে? ক্লিয়ার? এম সমান কত? মাইনাস ওয়ান বাই থ্রি। ভালো কথা। এখন মাইনাস নিয়ে আবার কাজ করবো। মাইনাস নিয়ে যদি আবার কাজ করি তাহলে আসবে ওয়ান মাইনাস টু এম সমান, মাইনাসের কারণে চিহ্ন চেঞ্জ হবে, minus m minus two, two বামে নিয়ে আসো প্লাস হয়ে যাবে, টু এম ডানে নিয়ে যাও প্লাস হয়ে যাবে টু এম মাইনাস এম। তার মানে আমরা বলতে পারি three equals to two m থেকে এম গেলে এম থাকে, তার মানে অতএব এম ইকুয়ালস টু কত? থ্রি। এখন কথা হলো Equation তাহলে আমি কোনটা নিব? এবি রেখা তো দুইটা না, এবি রেখা একটা, তাই না? এবি রেখা একটা, তাহলে আমার ঢাল দুইটা আসলো কেন? কারণ কথা বুঝো, আমি এমন রেখা বের করতেছি, আমি কি ম্যাথের মধ্যে বা এই ফর্মুলারে বলে দিছি আমার এবি রেখা লাগবে? আমি ফর্মুলারে বলছি যে এই রেখার সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণে আছে এমন রেখা লাগবে। এখন ফোরটি ফাইভ ডিগ্রি কোণে তো আরেকটা রেখাও আসতে পারে, ফোরটি ফাইভ ডিগ্রি কোণে এই রেখাটাও হতে পারে, আবার কি এই দিকেও তো আরেকটা রেখা হতে পারে, তাই না? তো সে আমার দুইটাই কিন্তু বলবে। তো এখন আমার লাগবে কোনটা? আমার লাগবে এবি রেখা। এখন আমি একটা জিনিস তো বলতে পারি, বুঝছো, একটা জিনিস কিন্তু ইজিলি বলতে পারি, এবি রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্ম কোণ উৎপন্ন করে, করে কিনা? অবশ্যই করে। তার মানে ওর ঢাল কি হবে? পজিটিভ হবে। তার মানে ওর ঢাল কি হবে? পজিটিভ, ঠিক আছে? তার মানে আমরা কাজ করব কত নিয়ে? থ্রি নিয়ে। মাইনাস ওয়ান বাই থ্রি কিন্তু নিব না। এখন এটা এক্সপ্লেন করে দিতে হবে সুন্দর মতো। আমরা লিখবো এভাবে, দেখো আমরা লিখবো যে এবি রেখা, এবি রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করে, সূক্ষ্মকোণ উৎপন্ন করে বিধায় এর ঢাল ধনাত্মক। বোঝা গেছে? তার মানে ইকুয়েশনটা কি আসবে, অ্যান্সার কি আসবে দেখো তো, আমি ঢাল কোনটা নিব? ইকুয়েশন ছিল ওয়াই সমান এম এক্স, আমি ঢাল কোনটা নিব? পজিটিভটা নিব, তাই না? তার মানে থ্রি নিব, তার মানে ওয়াই সমান কত? Three x. শেষ। বোঝা গেছে কথা? ক্লিয়ার? বোঝা গেছে? তো এরপরে আসি আমরা, দেখো পরের প্রশ্ন কি বলছে, বলছে এত রেখাটা, এত রেখাটি হলে একটা বর্গের কর্ণ, একটা বর্গের কর্ণ নির্দেশ করে, একটা বর্গের কর্ণ নির্দেশ করে এবং বর্গের একটা শীর্ষ হলো থ্রি টু, থ্রি টু বিন্দু দিয়ে, মানে ওই বিন্দু দিয়ে অতিক্রমকারী বর্গের বাহু দুটির somikoron নির্ণয় করো, বর্গের বাহু দুটির somikoron নির্ণয় করো। ফার্স্টে কনসেপ্টটা বুঝি একটু। এই হলো ধরো বর্গক্ষেত্র, বর্গের একটা কর্ণ বলে দিছে, বর্গের কর্ণ বলে দিছে কত? বর্গের কর্ণের somikoron বলে দিছে হলো four x, four x plus কত সেভেন ওয়াই মাইনাস কত টুয়েলভ ইকুয়ালস টু কত জিরো। আচ্ছা, এটা একটা বর্গের কর্ণ, ঠিক আছে, এবং বর্গের শীর্ষ বলে দিছে কত থ্রি কমা টু। শীর্ষ এটা নিতে পারো, এটা নিতে পারো, এটা নিলে হয়েছে। শীর্ষ আমরা এটা ধরলাম এ বিন্দু, সেটা কত থ্রি কমা টু। এবং বলছে যে ওই বিন্দুটা দিয়ে যায়, ওই বিন্দুটা দিয়ে যায় এমন দুইটা কি লাগবে আমার, বাহুর দৈর্ঘ্য লাগবে। এই বিন্দু দিয়ে যায় এমন বাহু হলো এই একটা এবং এই একটা, বোঝা গেছে? এই দুইটার somikoron লাগবে, ঠিক আছে। কর্ণের somikoron দিয়ে দিছে, শীর্ষবিন্দু দিয়ে দিছে এবং ওই দুইটার somikoron লাগবে। প্রথম কথা একটা জিনিস বলতে পারি, ঠান্ডা মাথায় বুঝো, একটা জিনিস ফার্স্টে এখানে বলা যায় যে এই কর্ণের সাথে প্রতিটা বাহু কিন্তু ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। কর্ণের সাথে বর্গ যেহেতু প্রতিটা বাহু ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করবে, কারণ এটা কিন্তু নাইনটি, ঠিক আছে, এটা কিন্তু নাইনটি। তো নাইনটি কর্ণ একদম মাঝ বরাবর যাবে, তার মানে ওই অ্যাঙ্গেলটা কত হবে ফোরটি ফাইভ, ফোরটি ফাইভ। তার মানে আমি এমন রেখা বের করতে চাইতেছি, ঠান্ডা মাথায় বুঝো, আমি এমন রেখা বের করতে চাইতেছি যে এ বিন্দু দিয়ে যায়, এ বিন্দু দিয়ে যায় এবং এই কর্ণের সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, এমন রেখা দুইটা হবে, উপরে একটা নিচে একটা, তাহলেই তো বাহুর দৈর্ঘ্য চলে আসবে, বাহুর ইকুয়েশন চলে আসবে। বোঝা গেছে কথা? তাহলে আমি এই কর্ণের সাথে ফোরটি ফাইভ ডিগ্রি করে অবস্থিত এমন রেখার somikoron বের করব, ঠিক আছে। তাহলে আমি লিখব যে এ বিন্দুগামী, এ বিন্দুগামী বাহুদ্বয়, বাহুদ্বয় কোন কর্ণের সাথে four x plus seven y minus twelve equals to zero এত কর্ণের সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে। এ বিন্দুগামী বাহুদ্বয়, এ বিন্দুগামী হলো বাহুদ্বয়, এই কর্ণের সাথে কত কোণ উৎপন্ন করে? ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে? তার মানে আমি এমন রেখা বের করতে চাইতেছি যে এ বিন্দু দিয়ে যায় এবং এর সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এ বিন্দুগামী, এ হলো থ্রি কমা টু, এ হলো কত? Three comma two. এ বিন্দুগামী, এ বিন্দুগামী রেখার somikoron কি আসবে? ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, তার মানে ওয়াই মাইনাস কত? ওয়াই ওয়ান কত? টু, সমান M into X minus X one, তার মানে এক্স মাইনাস কত? থ্রি। এটাই তো আমার Equation, তাই না? এখানে আমি জানি না কার মান, ঢালের মান জানি না, এখানে আমি জানি না কার মান, ঢালের মান জানি না, তাই তো? তো ঢালটা আমার জানতে হবে। এখন এদিকে দেখো, ঢালের মান জানতে হবে, তার জন্য আমি কি করব? ঠান্ডা মাথায় বুঝো, তার জন্য আমি কি করব? ঢালের মান জানার জন্য আমার ইনফরমেশন বলে দিচ্ছে না যে আমার এই যে দুইটা বর্গের বাহু আমি নিছি তারা এই বিন্দু দিয়ে যায়, এবং আরেকটা ইনফরমেশন কি, তারা কর্ণের সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে? তাহলে এই যে রেখাটা আছে, কর্ণের কর্ণ যেটা আছে তার ইকুয়েশনটা লিখি, four X plus seven Y minus twelve, তাই না? Minus twelve equals to zero. এটা আমি দুই নং দিয়ে দিব, এটা আমি দিব দুই নং, ঠিক আছে? এর ঢাল লাগবে আমার, সেম ম্যাথ করছি না অনেকগুলা, ঠিক আছে? সেম ম্যাথ। এর ঢাল কত? Minus A by B, minus x এর সহগ এ সেটা হলো ফোর, ওয়াই এর সহগ বি সেটা হলো সেভেন, ঠিক আছে? এখন এদিকে বুঝো, এখন এদিকে বুঝো নির্ণয় যে রেখাটা, ঠিক আছে, আমার নির্ণয় রেখাটা মানে এই এক নং রেখাটা, ওই বর্গের বাহুগুলা, তারা হলো কর্ণের সাথে ফোরটি ফাইভ ডিগ্রি করে কোণ উৎপন্ন করে, ঠিক আছে? তাহলে আমি বলতে পারি যে এক ও দুই নং এর মধ্যবর্তী কোণ কত? Forty five degree. তাহলে সূত্র দিয়ে দাও, tan forty five, tan theta, tan forty five সমান কত? Plus minus M one minus M two. M one হলো প্রথমটার ঢাল যেটা হলো এম, এম টু হলো সেকেন্ডটার ঢাল যেটা মাইনাস ফোর বাই সেভেন, মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস ফোর বাই সেভেন, নিচে one plus M one M two, one plus M ওয়ানের জায়গায় এম, এম টুর জায়গায় কত? Minus four by seven. Tan forty ফাইভের ভ্যালু কত? ওয়ান সমান প্লাস মাইনাস, উপরে নিচে সাত দ্বারা গুণ করবো, এই কাজ আগেও করছি, সাত দ্বারা গুণ করলে কত আসবে? সেভেন এম প্লাস কত? ফোর, নিচে সাত এককে সাত, প্লাসে মাইনাসে মাইনাস ফোর এম। এটা আর আর গুণ পাঠিয়ে দাও, ওয়ানের সাথে গুণ গেলে সেভেন মাইনাস ফোর এম সমান plus minus seven M plus four. একবার প্লাস নিয়ে আরেকবার কি মাইনাস নিয়ে, প্লাস নিয়ে যদি কাজ করি সেভেন মাইনাস ফোর এম সমান, প্লাস নিয়ে কাজ করলে seven M plus four, four বামে নিয়ে আসো বিয়োগ হয়ে যাবে seven minus four, four M ওই দিক গেলে প্লাস হয়ে যাবে four M plus seven M, ঠিক আছে? সাত থেকে চার গেলে কত? তিন, সমান সাত আর চারে কত? এগারো, ইলেভেন এম। তার মানে আমরা বলতে পারি এম সমান কত? থ্রি বাই ইলেভেন, ঠিক আছে? থ্রি বাই কত? ইলেভেন। বোঝা গেছে? প্লাস নিয়ে আমি একটা অ্যান্সার পেলাম। এবার মাইনাস নিয়ে, মাইনাস নিয়ে Seven minus four m, seven minus four m সমান মাইনাস গুণ দাও, আসবে minus seven m minus four, তাই তো? আচ্ছা, তো এই ক্ষেত্রে আমি সেভেন এমটারে বামে নিয়ে আসবো, বামে অলরেডি মাইনাস ফোর এম ছিল, সেভেন এম আসলে প্লাস হয়ে যাবে, seven m minus four m. ওইদিকে দেখি মাইনাস ফোর সেভেন ওই দিক নিয়ে যাবো, মাইনাস সেভেন হয়ে যাবে, সেভেন ওই দিক নিয়ে যাবো, মাইনাস সেভেন হয়ে যাবে, মাইনাস ফোর ছিল, সেভেন ওই দিক গেলে মাইনাস সেভেন। ওকে, তাহলে সাত থেকে চার গেলে তিন, থ্রি এম সমান মাইনাস এগারো, তার মানে অতএব অতএব m equals to minus eleven by কত থ্রি। তার মানে এখন অ্যান্সার বের করো, ঢাল দুইটা পাইছো না, মাইনাস ইলেভেন বাই থ্রি আর একটা maybe three by eleven, three by eleven. Equation কত? এ তো ওয়াই মাইনাস টু সমান m into x minus three, y minus two সমান এম ইন্টু এম একটা আসছে three by eleven, m into x minus three না, এক্স মাইনাস থ্রি তো, হুম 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 ঠিক আছে। তাহলে একটা আসছিল থ্রি বাই ইলেভেন আর একটা কত ওয়াই মাইনাস টু সমান মাইনাস ইলেভেন বাই থ্রি হলো ঢাল, এক্স মাইনাস থ্রি। বোঝা গেছে? প্রথম পেজ দেখো, প্রথম পেজ দেখো, এরপর হলো সেকেন্ড পেজ, বোঝা গেছে? নেক্সট দেখো পরের ম্যাথে কি বলছে, বলছে এক্স ইকুয়ালস টু এ এবং এত এই দুইটা রেখার মধ্যবর্তী সূক্ষ্মকোণের মান নির্ণয় করো। ঠিক আছে, দুইভাবে করা যায়, একটা হলো চিত্র দেখে করা যায়, আরেকটা হলো আমরা লং প্রসেসে করতে পারি। দুইটা করে দিব আমি। প্রথমত এক্স ইকুয়ালস টু এ, মধ্যবর্তী সূক্ষ্মকোণ চাইছে, ঢাল বের করি। দেখো সলিউশনে আসি আমরা, এই সলিউশনে আসি, প্রথম রেখা বলে দিছে এক্স ইকুয়ালস টু এ, তাহলে এর ঢাল কত, ঢাল কত এম ওয়ান, তাই তো? Minus a by b minus x এর সহগ, এক্স এর সহগ কত, এক্স এর সহগ ওয়ান, তাই না? ওয়াই এর সহগ কত জিরো, বোঝা গেছে? মাইনাস কত এ বাই বি, এক্স এর সহগ ওয়ান, ওয়াই নাই, তার মানে ওয়াই এর সহগ জিরো। এভাবে রেখে দাও, অসংজ্ঞায়িত আসবে, এভাবে রাখো আপাতত। এখন সেকেন্ড রেখাটায় চলে আসি, root three x minus y plus one equals to কত জিরো, তার মানে এটার ঢাল কত, এটার ঢাল কত দেখো তো, minus a by b minus x এর সহগটা হলো এ মানে রুট থ্রি, ওয়াই এর সহগ বি মানে মাইনাস ওয়ান, চিহ্ন সহ মাইনাস ওয়ান, তার মানে কত আসবে রুট থ্রি, তাই তো? বোঝা গেছে? আচ্ছা, এখন আমার চাইছে কি, এদের মধ্যবর্তী অ্যাঙ্গেল চাইছে এবং কোনটা চাইছে, সূক্ষ্মকোণ চাইছে, ঠিক আছে? তাহলে আমি ঢাল বের করি, মানে ঢাল তো বের করছি, অ্যাঙ্গেল বের করবো, ট্যান থিটা, সূক্ষ্মকোণ চাইলে প্লাসেরটা নিয়ে কাজ করবো, ঠিক আছে? সূত্র কি m one minus m two, নিচে ওয়ান প্লাস কত m one m two, m one যেটা হবে minus one by zero plus m two মানে কত রুট থ্রি, নিচে one m one minus m two, উপরে প্লাস দিছি কেন আমি, m one minus m two, দেখো m one minus m two নিচে one plus m one m two, m one কত minus one by zero, m two কত, এম টু কত, এম টু হলো রুট থ্রি, ঠিক আছে, এম টু কত? রুট থ্রি। তার মানে সোজা সাপটা ভাষায় চিন্তা করলে অসংজ্ঞায়িত আসে না, না probably minus one by zero কি ঠিক আছে, x equals to a, x equals to a কই, এক্স ইকুয়ালস টু এ ঠিক আছে, মাইনাস এ বাই বি, হুম হুম অসংজ্ঞায়িত। এটারে টেন নাইনটি লিখলে আর একটু বেটার হয়, তাই না? টেন নাইনটি, হুম টেন নাইনটি লিখলে বেটার বেটার হয়, তাহলে ক্যালকুলেশনটা একটু ইজি হয়। মাইনাস ওয়ান বাই জিরো তো অসংজ্ঞায়িত, এটা আমরা টেন নাইনটি লিখে দিই, একটু বেটার হবে, ঠিক আছে? তাহলে টেন নাইনটি বসালে মেবি একটু কাজটা ইজিয়ার হয়, ঠিক আছে? টেন নাইনটি, তার মানে tan pi by two minus root three, নিচে one plus tan A tan B, tan pi by two into root three. এখন দেখো tan pi by two root থ্রিটা কিছু বলা যায়? দেখো তো রুট থ্রিটা আমরা কি বলতে পারি? রুট থ্রিটা বলতে পারি হলো টেন সিক্সটি ডিগ্রি, মানে tan pi by three, tan pi by three, নিচে ওয়ান প্লাস সেম জিনিস tan pi by two, root থ্রিতে বলা যায় টেন পাই বাই থ্রি। সূত্র কি? Tan A minus tan B, নিচে one plus tan A tan B. সূত্র পড়াইছিলাম না, tan A minus tan B নিচে one plus tan A tan B, সূত্র হলো tan A minus B, tan A minus B মানে pi by two minus pi by কত? থ্রি। তো এখানে লসাগু করো, লসাগু তিন দুগুণে ছয়, এখানে যাবে থ্রি পাই আর এখানে যাবে টু পাই। তাহলে আমরা বলতে পারি যে ট্যান থিটা সমান থ্রি থেকে টু গেলে শুধু পাই থাকে, টেন পাই বাই সিক্স। তাহলে এই হিসাবে আমরা বলতে পারি থিটা সমান কত? পাই বাই সিক্স। এইভাবে বলা যায় যায়। এখন আরেকটা অল্টারনেট অল্টারনেট মেথড কি, যে আমরা চিত্র দিয়ে বুঝতে পারি জিনিসটা। এটা তো বোঝা গেছে তাই না? এটা গেল, এটা আর একটু আরেকটা কপি করে নিই, এটা লক করা লাগবে। দেখো এদিকে আমরা যে কাজটা করবো, আমরা চিত্র আঁকবো আগে, এক্স অক্ষ ওয়াই অক্ষ আঁকলাম। ফার্স্টে বলছে x equals to A, x equals to A যেটা হলো ওয়াই অক্ষের সমান্তরাল রেখা, থ্রি পয়েন্ট ফাইভে পড়ছিলাম, ওয়াই অক্ষের সমান্তরাল হলো এক্স ইকুয়ালস টু সামথিং, তার মানে এক্স ইকুয়ালস টু এ, এই ধরো রেখাটা, ঠিক আছে? যেখানে এ বলতে বুঝাইতেছে কতটুকু, এ বলতে বুঝাইতেছে হলো এইটুক গেল। এরপরে বলছে root three x minus y plus one equals to zero, root three x minus y plus one equals to zero, এটাও ইজিলি করা যাবে। কিভাবে? ওয়াই এর ওই দিক নিয়ে যাও, তাহলে ওয়াই পজিটিভ হয়ে যাবে তাই না? তাহলে আসবে root three x plus one equals to কত? Zero, sorry equals to y. তাহলে আমরা বলতে পারি ওয়াই সমান কত? Root three x plus one. তার মানে বলা যায় এখানে ঢাল কত, এম কত, রুট থ্রি, স্লোপ কত আমার, কারণ ওয়াই সমান এম এক্স প্লাস সি এর সাথে কম্পেয়ার করো, এম এর মান কত আসছে রুট থ্রি, সি এর মান কত আসছে ওয়ান। চিত্র আঁকা শিখাইছিলাম না? সি ওয়ান মানে কি ওয়াই অক্ষ থেকে কত কাটবে, ওয়ান পরিমাণে কাটবে। এম রুট থ্রি মানে কি, এম মানে কি ট্যান থিটা, তাই তো?
তার মানে রুট থ্রি মানে কত? টেন সিক্সটি ডিগ্রি, আর এম মানে কত? Tan theta. তার মানে আমরা বলতে পারি থিটা সমান সিক্সটি ডিগ্রি, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে এদিকে বুঝো কাহিনী, সে ওয়াই অক্ষ থেকে কত কাটবে? ওয়ান কাটবে, পজিটিভ দিকে ওয়ান, এবং এবং এদিকে দেখো সে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। ঢাল পজিটিভ না, এই জন্য রেখা এরকম হয়েছে, ঢাল নেগেটিভ হলে এরকম আসতো, ঠিক আছে? তাহলে আমি এখন যে কাজটা করব, এদিকে দেখো এই অ্যাঙ্গেলটা দেখো, এই রেখাটা, এই রেখাটার সাপেক্ষে এক্স অক্ষের ধনাত্মক দিক কি ডান সাইডেরটা, এবং এই অ্যাঙ্গেলটা কত? সিক্সটি, বলা যায়? বলা যায়। এখন আমার লাগবে কি রেখা দ্বয়ের মধ্যবর্তী সূক্ষ্মকোণ। রেখা কোন দুইটা? এই দুইটা না, দেখো তো রেখা আমার এই দুইটা না, এইটা আর এইটা। এখন এদের মধ্যবর্তী সূক্ষ্মকোণ কোনটা? এদের মধ্যবর্তী কোণ হলো চারটা, এই একটা, এই একটা, এই দুইটা হলো সূক্ষ্মকোণ, আর এই দুইটা হলো স্থূলকোণ। এইটা হলো স্থূলকোণ, এইটা হলো স্থূলকোণ, ঠিক আছে? তো সূক্ষ্মকোণ কত আসবে দেখো তো, এটা সিক্সটি ডিগ্রি, এটা বুঝাই যেতেছে নাইনটি, তাই না? কারণ কারণ কি এক্স ইকুয়ালস টু এ কি ওয়াই অক্ষের সমান্তরাল, তার মানে একদম লম্ব হবে। তো এটা নাইনটি, এটা সিক্সটি, এটা কত হবে? থার্টি হবে না? ত্রিভুজের তিন কোণ একশো আশি, এটা নাইনটি, তার মানে বাকি থাকে আরও নাইনটি, এই দুইটা মিলে নব্বই হবে। এটা ষাট হলে ওটা নাইনটি মাইনাস সিক্সটি মানে কত? থার্টি, তার মানে সূক্ষ্মকোণ কত? থার্টি। স্থূলকোণ কত? স্থূলকোণ কত দেখো তো, এই টোটাল অ্যাঙ্গেলটা একশো আশি না? টোটাল অ্যাঙ্গেলটা কত? একশো আশি। ভালো কথা। এখন একশো আশির মধ্যে এই অ্যাঙ্গেলটা থার্টি, তাহলে এটা কত? একশো আশি মাইনাস থার্টি, তার মানে স্থূলকোণ কত? একশো পঞ্চাশ। চিত্র দিয়েও বোঝা যায়, তুমি যেভাবে চিন্তা করো। তার মানে অ্যান্সার আসবে কত? থার্টি। অ্যান্সার আসবে কত? থার্টি। আগেরটাও তো সেমই আসছিল, পাই বাই সিক্স রেডিয়ান মানে কি থার্টি ডিগ্রি। তো বোঝা গেছে কথা? ক্লিয়ার? ওকে।